জানো সোনা, তোমারে নিয়া আমার অনেক বড় একটা স্বপ্ন আছে।
তাই নাকি? কি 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 স্বপ্ন শোনা?
আমি চাই তুমি অনেক বড় একটা গরু চোর হও, তোমার নাম যশ খ্যাতি চারিদিকে ছড়াই পড়ুক। গ্রামের প্রত্যেকটা মানুষকে আমি গর্ব করে বলবো তুমি আমার স্বামী। কিন্তু আমার এই স্বপ্নটা কবে পূরণ হব কও না?
ওরে সোনা, তুমি খালি ধৈর্য ধরে একটু অপেক্ষা করো না। মনে করো পাঁচ বছরের মধ্যে যদি পাঁচ হাজার গরু চুরি করতে পারি, তাই তো পত্রিকাতে নাম চলে আসবে, এমন কি চ্যানেল থেকে সাক্ষাৎকারের অফারও চলে আসতে পারে। শোনো, আমি যে গুরুর কাছ থেকে চুরি বিদ্যা গ্রহণ করতেছি তার উপর আমার বিশ্বাস আছে। আমি গ্যারান্টি দিয়ে বলতেছি খুব তাড়াতাড়ি তোমাকে আমি সফলতা এনে দেব।
গ্রামের মানুষ তোমারে চোর কয়, টিটকেরি মারে, তাতে অবশ্য আমার কিচ্ছু যায় আসে না। আমি মনে করি গরু চুরি একটা শিল্প, কিন্তু দিন দিন এই শিল্পটা কিভাবে হারায় যাইতেছে। তুমি কও, এই শিল্পটা ধরে রাখা উচিত না?
আহারে আহারে, এই সুন্দর বুঝটা যদি সবার মধ্যে থাকতো, রূপার খনি সোনার খনি এগুলো নিয়ে গর্ব করে, আমরা চোরের খনি নিয়ে গর্ব করতে পারতাম। আমি প্রাণ থেকে দোয়া করতেছি তুমি হাজার বছর বাইচে থাকো, আর অন্তত তিন চারশো বাচ্চা কাচ্চা আমাকে উপহার দাও। তাহলে পরে হবে কি, ওরা চোর, ডাক্তার, পুলিশ, ইঞ্জিনিয়ার, সাহিত্যিক, শিল্পী যা কিছু হোক, শুধু আমার কাছ থেকে চুরি বিদ্যাটা নেবে। এইটা যদি সম্ভব হয় পুরো পৃথিবী আমরা কাঁপায় দিতে পারবো।
ও আল্লাহ, তুমি কি কইতাছো? সত্যি কইতাছো? আমার তো ইচ্ছা করতেছে আমি এখনই অনেকগুলো বাচ্চা নেই।
সমস্যা নেই। শোনো, যদি এর মধ্যে আমরা বিজ্ঞান টিজ্ঞানও দিতে পারি, তাহলে মনে করো পুরো বাংলাদেশ তো দখল করবোই, পার্শ্ববর্তী দেশ আমাদের দখলে চলে আসবে, সব আছে তো, মনে করো ব্রেনের খেলা।